হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, সাথে বেল আইকনটি অন করে দিন। আজকের এই ভিডিওটিতে আপনাদের ফেসবুকের কোথায় কি সমস্যা হতে পারে বা একটা ফেসবুক অ্যাকাউন্ট আইডি পেজ আপনাদের কোথায় কী ধরনের সমস্যা হলে কি সমাধান করতে হবে তার ডিটেলস আলোচনা করা হবে। আর মূলত এই ভিডিওটিতে একটি আইডিতে কত ধরনের সমস্যা হতে পারে, কোথায় কিভাবে হতে পারে সেগুলোর ডিটেলস আলোচনা করা হবে, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে দেরি না করে চলুন স্ক্রিনে চলে যাই।
নাম্বার ওয়ান, আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনি যদি ফেসবুকে ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনার প্রোফাইল রিকমেন্ডেবল আছে কিনা সেটা চেক করতে হবে। তো সেটা চেক করার জন্য অবশ্যই আপনার এই প্রোফাইলের ছবির উপর ক্লিক করতে হবে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার নিচে লেখা আসবে সি ড্যাশবোর্ড, এটার উপর ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার নিচে একটা অপশন আছে, স্ক্রল করে একটু নিচে যাইতে হবে, যে এই যে প্রোফাইল রিকমেন্ডেশন, এটার উপর ক্লিক করতে হবে। যদি আপনি প্রোফাইল রিকমেন্ডেবলের উপর ক্লিক করেন তাহলে এখানে দেখেন আপনার রিকমেন্ডেশনে দেখাবে যে রিকমেন্ডেবল, আপনার প্রোফাইলটা রিকমেন্ডেবল আছে, অর্থাৎ এটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন বা এই প্রোফাইল থেকে আপনার আর্ন করা সম্ভব। যদি এখানে not recommendable লেখা থাকতো তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা দিয়ে কখনোই আর্ন করা বা ইনকাম করা সম্ভব হতো না বা হবে না। তো এটারও সমাধান আছে। আমার ফেসবুকের এই প্রবলেমটা আপনার ইউটিউবের চ্যানেলে সম্পর্কে বলা দেওয়া হয়েছে যে কিভাবে আপনারা সমস্যাটা সমাধান করবেন। তো আপনারা ইউটিউব থেকে আমার চ্যানেল থেকে সমস্যাটা সমাধান কীভাবে করতে হবে দেখে নেবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সমাধান হবে। দুই নাম্বার হচ্ছে আপনার প্রোফাইলের কোনো ভায়োলেশন আছে কি না সেটা আপনাকে চেক করতে হবে। তো সেটা চেক করার জন্য আবার আপনাকে ড্যাশবোর্ডে প্রবেশ করতে হবে। ড্যাশবোর্ড থেকে আপনার নিচের দিকে স্ক্রল করে যেতে হবে। স্ক্রল করে গেলে আপনার এখানে প্রোফাইল যে রিকমেন্ডেবল আছে এটাতেই আবার ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করে নিচে দেখবেন এই যে মনিটাইজেশন লেখা আছে, এই মনিটাইজেশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করলে এই যে এখানে দেখতে পাচ্ছেন রিসেন্ট ভায়োলেশন, এখানে আমার একটা ভায়োলেশন আছে আনঅরিজিনাল কন্টেন্ট। এটা যদি আপনাদের প্রোফাইলে থেকে থাকে তাহলে বুঝবেন যে আপনার নতুন করে কোনো রিল সেট বা বিভিন্ন ধরনের সেট আপগুলো আছে সেগুলো পাওয়ার সম্ভাবনা নাই। কারণ যদি এটা আপনার সমস্যার সমাধান হয় তবে সেক্ষেত্রে আপনি সেট আপগুলো পাবেন। তো এটারও সমাধান আছে। এটার মূল যে কাজটা করতে হবে, বেশি বেশি লাইভ করতে হবে। আমার দুইটা সমস্যা ছিল, তার মধ্যে একটা চলে গেছে, একটা বর্তমান আছে, ইনশাআল্লাহ এটাও চলে যাবে। আর এখানে আপনার ফ্ল্যাগ কন্টেন্ট আসতে পারে, unoriginal content, user not eligible, এই ধরনের প্রবলেমগুলো আসতে পারে। তো এগুলো যদি চলে আসে তাহলে বিচলিত হওয়ার কিছু নেই। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রবলেমগুলো যদি আপনার প্রোফাইলে এভাবে থেকেই থাকে তাহলে আপনার যে কোনো সময় মনিটাইজেশন।
মনিটাইজেশনগুলো যদি পেয়ে যান, সেই মনিটাইজেশনগুলো আপনার বাতিল করে দিতে পারে। তো এই যে এটার জন্য আপনাকে সবসময় লাইভ করতে হবে এবং আপনাকে রিপোর্ট অপশন থেকে গিয়ে সেখান থেকে রিপোর্ট করতে হবে। আর আপনার আনঅরিজিনাল কন্টেন্ট যদি অপশনটা চলে আসে, তাহলে আপনার প্রোফাইলে দেখবেন যে আপনি কোনো অন্য ধরনের বা অন্য ধরনের ভিডিও ব্যবহার করছেন কিনা বা অন্য ধরনের কন্টেন্ট কোনো ইউজ করছেন কিনা। যদি সেগুলো ইউজ করে থাকেন তাহলে সেটাকে রিমুভ করে দিবেন, হ্যাঁ, তাহলে অটোমেটিক এটা চলে যাবে। এরপর হচ্ছে তিন নাম্বার। তিন নাম্বার যে বিষয়টা হচ্ছে, সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার একটা সাপোর্ট বক্স আছে, সেখান থেকে আপনার কোনো সমস্যা আসতেছে নাকি, যেরকম কপিরাইট ক্লেম বা এই ধরনের প্রবলেমগুলো আছে। তো সেটা চেক করার জন্য আপনাকে এই যে উপরে থ্রি ডট মেনুটা আছে বা থ্রি ডট লাইন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এখান থেকে সাপোর্ট বক্স, এই যে সাপোর্ট বক্স আছে, সাপোর্ট বক্সে ক্লিক করতে হবে। সাপোর্ট বক্সে এই যে দেখেন রিপোর্ট, এখানে দুটো অপশন আছে, রিপোর্ট অ্যাবাউট আদার are your alert. এখানে যদি আপনার কোনো কন্টেন্টে কোনো সমস্যা থাকে তাহলে এখানে তারা রিপোর্ট অ্যাবাউট আদার্স বা হচ্ছে অ্যালার্টের মাধ্যমে, ইওর অ্যালার্টের মাধ্যমে তারা জানিয়ে দিবে। ধরেন আপনার কোনো একটা কন্টেন্ট ভায়োলেশন হয়ে গেছে, যে সেটা আপনার কপিরাইট ক্লেম আসে কিংবা হচ্ছে পার্টনার ইস্যু আসে, তাহলে তারা এখানে আপনাকে এটা শো করাবে। তো আপনারা সেটা দেখার জন্য যে রিপোর্ট অ্যাবাউটে যদি ক্লিক করি, আমি রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করলাম, এখানে নো রিপোর্টস, এখানে কোনো নেই। তো এটা আমার সেভ your alert, এখানে ক্লিক করতে হবে। এখানে যদি কোনো ভায়োলেশন থাকে তাহলে সেটা দেখাবে। তো আমার বর্তমান কোনো ভায়োলেশন নেই, তাই প্রোফাইলটা আমার সেভ আছে। যদি এটা থেকে থাকে বা আসে তাহলে সেটা সমস্যার উপর নির্ভর করে সমাধান করতে হবে, যে কী ধরনের সমস্যা, কীরকম সমাধান লাগবে সেটা করার মানে এটার উপর ব্যবস্থা করতে হবে। তো এই গেল তিন নাম্বার। আর এর বাইরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে রেস্ট্রিকশনগুলো আসে, যেমন আপনি যদি একাধিক অনেকক্ষণ থেকে একাধারে কমেন্ট করতেই থাকেন বা কমেন্ট রিপ্লাই করতেই থাকেন রোবোটিক সিস্টেমের মতো, মানে করতেই আছেন, কোনো বিরাম দিচ্ছেন না, মানে কাজটা একটু রেস্ট থাকার কথা সেটাও দিচ্ছেন না, মানে আপনি উড়াধুরা কাজ করতে আছেন, সেক্ষেত্রে কমেন্ট রেস্ট্রিকশন আসে। তো সেক্ষেত্রে আপনার এক ঘন্টা দুই ঘন্টা বা একদিন দুই দিন এরকম রেস্ট্রিকশন দিয়ে থাকে। তো সেই সমস্যাগুলো সমাধানের আরেকটা বিষয় হচ্ছে আপনি কমেন্ট রিপ্লে বা হচ্ছে অন্যের আইডিতে কমেন্ট একটু কিছুক্ষণ পর পর করবেন, আর একটু ধীরে সুস্থে, মানে তাড়াহুড়া করা যাবে না, রিল্যাক্সে কাজ করতে হবে। তো এটা হচ্ছে মূলত ফেসবুকে কাজ করতে গেলে যে বিষয়গুলোর কথা বললাম, এই বিষয়গুলোতে একটু খুব নজর রাখতে হবে, এগুলো সবসময় দেখতে লাগবে। কারণ যদি আপনি এগুলো খেয়াল না রাখেন তাহলে হচ্ছে দেখা যাচ্ছে কোনো একটা সমস্যা থাকতে থাকতে একসময় আইডিটা আপনার ব্যান্ড করে দিতে পারে যদি আপনি সেটা সমাধান না করেন। আর যেহেতু আপনি একটা প্রোফাইল বা একটা পেজ দিয়ে ইনকাম করতে চাচ্ছেন, তবে সেটার যত্ন আপনাকে অবশ্যই নিতে হবে, সব জায়গায় খেয়াল রাখতে হবে। শুধু যে আপনি ভিডিও আপলোড করে যাবেন আর কমেন্ট করে যাবেন আর অন্যকে সাপোর্ট করে যাবেন যে তাহলে যে মনে করবেন যে আপনার ইনকাম আসবে সেটা না, আপনার আইডির পরিস্থিতির উপর নির্ভর করবে আপনার ইনকাম। সো কাজ করতে হলে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।